Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ক্লাস নিয়ে। এই ক্লাসে আমরা আলোচনা করব West Bengal School Service Commissioner, West Bengal S S C Group C এবং গ্রুপ ডির জন্য twenty five plus most important M C Q প্রশ্ন উত্তর, এবং এই প্রশ্নগুলো সবই নতুন সিলেবাসের উপর ভিত্তি করে নিয়ে চলে এসেছি। এই প্রশ্নগুলোই তোমাদের পরীক্ষাতে আসার চান্স রয়েছে। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমরা কত স্কোর করতে পারলে। এবং প্রত্যেকটি প্রশ্নের সাথে সাথে আমরা এক্সট্রা ফ্যাক্টগুলো আলোচনা করব যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এবং তোমরা নিচে সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আমাদের এই ভিডিওর ফার্স্ট প্রশ্ন। ফার্স্ট প্রশ্ন হলো, তামাক পাতায় কোন পদার্থ পাওয়া যায়? এখানে চারটি অপশন রয়েছে, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে পাঁচ সেকেন্ড সময়। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, নিকোটিন। তামাক পাতাতে নিকোটিন নামক একটি উপক্ষার পাওয়া যায়, এটি হচ্ছে একটি উপক্ষার। Option D is the correct answer. এবং মনে রাখবে, ভারতে তামাক উৎপাদনের জন্য প্রথম স্থানে রয়েছে কোন রাজ্য? অন্ধ্রপ্রদেশ রাজ্য। অন্ধ্রপ্রদেশ রাজ্য প্রথম স্থানে রয়েছে। এর সাথে সাথে তোমরা আরেকটি নতুন বর্তমানে যে আপডেট এসেছে সেই আপডেট অনুযায়ী গুজরাট রাজ্য, গুজরাট রাজ্য প্রথম স্থানে রয়েছে তামাক উৎপাদনের জন্য। এছাড়াও তামাক গবেষণাগার কেন্দ্রের কথা যদি বলা হয়, তামাক গবেষণাগার কেন্দ্র, ওকে, সেখানে হয়ে যাবে রাজমুন্দ্রি। রাজামুন্দ্রির কথা যদি বলা হয়, এটি কোন রাজ্যে অবস্থিত? এটিও হয়ে যাবে অন্ধ্রপ্রদেশে অবস্থিত রাজমুন্দ্রি। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো নোট করে রাখবে। নেক্সট হচ্ছে দু নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্য চন্দন গাছ সবচেয়ে বেশি দেখা যায়? কোন রাজ্যে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে Karnataka. Option D is the correct answer. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি। কর্ণাটকের কথা যদি বলা হয়, রাজধানী, রাজধানী হচ্ছে বেঙ্গালুরু হচ্ছে রাজধানী। এছাড়াও বেঙ্গালুরুকে কি বলা হয়? সিলিকন সিটি বলা হয়। বেঙ্গালুরুকে কি বলা হয়? সিলিকন সিটি বলা হয়। এছাড়াও বেঙ্গালুরুতে কি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ, ওই বেঙ্গালুরু পয়েন্টটা নোট করে রাখবে। সিলিকন সিটি বলা হয় এবং ইসরোর হেডকোয়ার্টার রয়েছে, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। এছাড়াও কফি উৎপাদনে প্রথম স্থানে রয়েছে বেঙ্গালুরু, কর্ণাটক রাজ্য। এবং কর্ণাটকের একটি ফেমাস নৃত্য রয়েছে, তোমাদের পরীক্ষাতে আসতে পারে, সেটি কি? সেটি হচ্ছে যক্ষগান। যক্ষগান হচ্ছে কর্ণাটক রাজ্যের নৃত্য। তো তার সাথে সাথে পয়েন্টগুলো নোট করে রাখবে। নেক্সট হচ্ছে তিন নম্বর প্রশ্ন, ভারতের প্রথম নাগরিক কাকে বলা হয়?
চারটি অপশন রয়েছে, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের বিচারপতি, লোকসভার স্পিকার। সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সঠিক উত্তরটি হয়ে যাবে রাষ্ট্রপতি। Option B is the correct answer. মনে রাখবে ভারতের প্রথম নাগরিক হলেন রাষ্ট্রপতি। এছাড়াও তোমরা মনে রাখবে আর্টিকেল ফিফটি টু এর কথা যদি বলা হয়, আর্টিকেল ফিফটি টু কথা এখানে উল্লেখ রয়েছে, রাষ্ট্রপতির কথা উল্লেখ রয়েছে। এবং রাষ্ট্রপতি হতে গেলে ন্যূনতম যে বয়স হওয়া প্রয়োজন, তোমরা মনে রাখবে পঁয়ত্রিশ বছর বয়স হওয়া প্রয়োজন রাষ্ট্রপতি হতে হলে। ওকে, এবং আর্টিকেল ফিফটি টুতে উল্লেখ রয়েছে রাষ্ট্রপতি সম্বন্ধে। নেক্সট হচ্ছে চার নাম্বার প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে কম? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখানে তোমরা তিনটি স্টার দিয়ে রাখো। সাক্ষরতার হার সবচেয়ে কম হচ্ছে বিহারে। Option B is the correct answer. বিহারের সাক্ষরতার হার সবচেয়ে কম, পার্সেন্টেজের কথা যদি বলা হয় sixty one point eight percent দু হাজার এগারোর জনগণনা অনুযায়ী। এবং সবচেয়ে বেশি সাক্ষরতার হার হচ্ছে কেরল রাজ্যে, ninety five point three percent হচ্ছে সাক্ষরতার হার সবচেয়ে বেশি। ওকে, ভারতের সবচেয়ে বেশি হচ্ছে কেরালা রাজ্যে এবং বিহারে হচ্ছে সবচেয়ে কম সাক্ষরতার হার। এছাড়াও তোমরা মনে রাখবে পুরুষের তুলনায় মহিলার সংখ্যা বেশি, অর্থাৎ কেরালার পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি লিঙ্গা অনুপাত। নেক্সট হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্ন, রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? তো রেল সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন প্রচুর আসে, কি কি প্রশ্ন আসতে পারে? রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে George Stephenson. Option A is the correct answer. এছাড়াও বাষ্পচালিত ইঞ্জিনের কথা যদি বলা হয় জেমস ওয়াট, তিনি কি আবিষ্কার করেন? বাষ্পচালিত বাষ্পচালিত রেল ইঞ্জিন আবিষ্কার করেন। এছাড়াও জন মাথাইয়ের কথা যদি বলা হয় তিনি কে? তিনি স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী। স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রীর কথা যদি বলা হয় জন মাথাইয়া। ওকে, এছাড়াও তোমরা মনে রাখবে লর্ড ডালহৌসি ভারতের রেলপথের জনক বলা হয়, রেলপথের জনক বলা হয় ভারতের লর্ড ডালহৌসিকেই বলা হয়। এছাড়াও তোমাদের পরীক্ষাতে রেল সম্বন্ধে আর কি কি প্রশ্ন আসতে পারে একবার দেখে নাও। ভারতে প্রথম রেল শুরু হয় কত সালে? রেল শুরু হয় আঠারোশো তিপ্পান্ন সালে শুরু হয়, মুম্বাই থেকে থানে পর্যন্ত চলেছিল প্রথম, মোট চৌত্রিশ কিলোমিটার রেল চলেছিল মুম্বাই টু থানে। ওকে, এবং ভারতে প্রথম মেট্রো রেলের কথা যদি বলা হয়, মেট্রো রেল সেটা হয়ে যাবে উনিশশো চুরাশি সালে মেট্রো রেল শুরু হয় কলকাতা শহরে, পাতাল রেল যাকে বলা হয়। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, রেল সম্বন্ধে এ ধরনের প্রশ্ন আসতে পারে। নেক্সট হচ্ছে ছ নম্বর প্রশ্ন কি বলেছে, মাইক্রোসফটের সদর দপ্তর কোথায় অবস্থিত?
মাইক্রোসফটের সদর দপ্তরের কথা যদি বলা হয়, সঠিক উত্তরটি হয়ে যাবে Washington. Option D is the correct answer. সঠিক উত্তর কি হয়ে যাবে? Option D, Washington. এছাড়াও আরও কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? মাইক্রোসফটের প্রতিষ্ঠাতার কথা যদি বলা হয়, মনে রাখবে তোমরা বিল গেটসকে বলা হয় প্রতিষ্ঠাতা। এছাড়াও তোমরা আরও কিছু পয়েন্ট মনে রাখবে, বর্তমান মাইক্রোসফটের সিইও কে রয়েছেন, সেখানে হয়ে যাবে সত্য নডেলা। সত্য নডেলা হলেন মাইক্রোসফটের সিইও বর্তমানে রয়েছেন। এবং সিইওর ফুল ফর্ম যদি বলা হয়, চিফ এক্সিকিউটিভ অফিসার হলো সিইওর ফুল ফর্ম। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আমি একটি ছোট্ট আপডেট তোমাদেরকে দিয়ে দিই। সাম্প্রতিক তোমাদের West Bengal group C group D date ঘোষণা হতে চলেছে, তার জন্য আমরা একটি ব্যাচ কোর্স নিয়ে এসেছি, খুব কম প্রাইসে নিয়ে এসেছি। সেখানে তোমরা একশোটি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট পাবে, পাঁচ হাজার প্লাস প্রশ্নোত্তর রয়েছে সেখানে, এবং পুরোপুরি নতুন সিলেবাসের উপর ভিত্তি করে এই গুরুত্বপূর্ণ এবং কমনযোগ্য প্রশ্নগুলো আমরা নিয়ে এসেছি। এবং এই ক্লাসে তোমরা কি কি ফ্যাসিলিটি পাবে দেখে নাও। প্রতিটি প্রশ্নের বিস্তারিত সমাধান সহ ক্লাস পেয়ে যাবে, অধ্যায়ভিত্তিক পড়ানো হবে, প্রতিদিন পরীক্ষা এবং মক টেস্টের সুবিধা রয়েছে, পিডিএফ ডাউনলোড এবং প্রিন্ট আউটেরও সুবিধা রয়েছে, এবং পরীক্ষার আগে তোমাদেরকে লাস্ট মিনিট সাজেশন দেওয়া হবে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা পরীক্ষাতে প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, এবং ভর্তি চলছে, ভর্তি হওয়ার জন্য তোমরা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপে কি লিখবে, ওয়েস্ট বেঙ্গল গ্রুপ সি বা গ্রুপ ডি লিখে তোমরা মেসেজ করবে, তাহলে সঠিক ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। ক্লাস শুরু হয়ে গেছে, ভর্তি চলছে, ভর্তি প্রাইস তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, খুব কম প্রাইস রেখেছি। নেক্সট প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্ন, শ্বেত রক্তকণিকার অপর নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে শ্বেত রক্তকণিকার অপর নাম হচ্ছে leucocyte. Option B is the correct answer. সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। এছাড়াও তোমরা আরো কিছু পয়েন্ট মনে রাখবে, লোহিত রক্তকণিকার অর্থাৎ আরবিসির অপর নাম হচ্ছে এরিথ্রোসাইট। এছাড়াও অনুচক্রিকার কথা যদি বলা হয়, থ্রাম্বোসাইট, অনুচক্রিকা, অনুচক্রিকার অপর নাম হচ্ছে থ্রাম্বোসাইট, আরবিসির অপর নাম হচ্ছে এরিথ্রোসাইট এবং লিউকোসাইট হলো শ্বেত রক্তকণিকার অপর নাম। ওকে, এছাড়াও মনে রাখবে শ্বেত রক্তকণিকা রোগ প্রতিরোধে সাহায্য করে। নেক্সট হচ্ছে আট নাম্বার প্রশ্ন, ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্ম কোন রাজ্যে হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্ম হয় মধ্যপ্রদেশ রাজ্যে। Option B is the correct answer. মধ্যপ্রদেশের মোহ নামক স্থানে, মধ্যপ্রদেশের মোহ নামক স্থানে ডক্টর ভীমরাও আম্বেদকরের জন্ম হয় এবং তাকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়। এছাড়া তোমরা আরও কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন মধ্যপ্রদেশ সম্বন্ধে যদি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে মধ্যপ্রদেশকে কি বলা হয়, মধ্যপ্রদেশকে বলা হয় টাইগার স্টেট বলা হয়, টাইগার স্টেট বলা হয়। এছাড়াও তোমরা আরও কিছু পয়েন্ট মনে রাখবে, মধ্যপ্রদেশে কি রয়েছে, ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল। মধ্যপ্রদেশের কোথায়? ভোপালে ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল। সালটি তোমরা মনে রাখবে উনিশশো চুরাশি সালে। এবং যে গ্যাসটি দ্বারা এই দুর্ঘটনাটি ঘটেছিল সেটি হচ্ছে মিথাইল আইসোসায়ানেট। ওকে, এমআইসি তোমাদের পরীক্ষাতে আসে, এমআইসি কি? মিথাইল আইসোসায়ানাইড, ভোপাল গ্যাস দুর্ঘটনা উনিশশো চুরাশি সাল। এছাড়াও তোমরা আরও কিছু মনে রাখবে, ভারতের সবচেয়ে স্বচ্ছ শহরের কথা যদি বলা হয় ইন্দোর শহর, মধ্যপ্রদেশের ইন্দোর শহর স্বচ্ছ শহর। নেক্সট হচ্ছে ন নম্বর প্রশ্ন, ভারতের গ্লাসগো নামে পরিচিত শহর কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে Howrah. Option B is the correct answer. এছাড়াও আরও কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন মালদার কথা যদি বলা হয় মালদাকে কি বলা হয়? আম শহর বলা হয়, আম শহর বলা হয়, ওকে, বা আমের ঝুড়িও বলা হয়। তাছাড়াও দার্জিলিংয়ের কথা যদি বলা হয় পাহাড়ের রানী বলা হয়, পাহাড়ের রানী বলা হয় দার্জিলিংকে। ওকে, এবং চায়ের শহর বা চায়ের শহরও বলা হয়, এটাও মনে রাখবে। এবং জলপাইগুড়িকে কি বলা হয়? ডুয়ার্স বলা হয়, জলপাইগুড়িকে বলা হয় ডুয়ার্সের প্রবেশদ্বার, এটা তোমরা মনে রাখবে। নেক্সট হচ্ছে দশ নম্বর প্রশ্ন, গ্রিনিচের সময় নির্ণয় করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে গ্রিনিচের সময় নির্ণয় করতে ক্রোনোমিটার যন্ত্র ব্যবহার করা হয়। Option B is the correct answer. এছাড়া তোমরা মনে রাখবে সেক্সট্যান্ট যন্ত্র, সেক্সট্যান্ট যন্ত্রে কি করা হয়? এই যন্ত্রে তোমরা মনে রাখবে অক্ষাংশ নির্ণয় করতে ব্যবহৃত হয়, অর্থাৎ সূর্যের উন্নতি বা কোণ মাপতে, অর্থাৎ অক্ষাংশ মাপতে, এক কথায় হচ্ছে অক্ষাংশ মাপতে মাপতে সেক্সট্যান্ট যন্ত্র ব্যবহার করা হয়। এবং পাইরোমিটার, পাইরোমিটারে হচ্ছে উচ্চ তাপমাত্রা পরিমাপ করতে, উচ্চ তাপমাত্রা পরিমাপ করতে ব্যবহার করা হয় পাইরোমিটার যন্ত্র।
নেক্সট হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যের জনসংখ্যা সবচেয়ে কম? সঠিক উত্তর হয়ে যাবে Sikkim. Option A is the correct answer. মনে রাখবে সিকিম। এবং সিকিমের রাজধানীর কথা যদি বলা হয়, সিকিমের রাজধানী হচ্ছে গ্যাংটক। গ্যাংটক হচ্ছে সিকিমের রাজধানী। এছাড়া গোয়ার কথা যদি বলা হয়, ভারতের সবচেয়ে ছোট্ট ছোট্ট রাজ্য হচ্ছে গোয়া। এবং অরুণাচল প্রদেশে হচ্ছে জনঘনত্ব সবচেয়ে কম, জনঘনত্ব সবচেয়ে কম হচ্ছে অরুণাচল প্রদেশে। তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন হচ্ছে বারো নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় উপজাতি সম্প্রদায় কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে চারটি অপশনের মধ্যে অপশন এ ভিল উপজাতি সম্প্রদায়। দু হাজার এগারো জনগণনা অনুযায়ী ভিল উপজাতি সম্প্রদায় হলো ভারতের সবচেয়ে বড় উপজাতি সম্প্রদায় এবং দ্বিতীয় সবচেয়ে বড় উপজাতি সম্প্রদায় হচ্ছে গোন্ড উপজাতি। ভিল উপজাতি মূলত, ভিলের কথা যদি বলা হয়, এটি কোন কোন রাজ্যে লক্ষ্য করা যায়? মধ্যপ্রদেশ, তাছাড়াও হচ্ছে গুজরাট রাজ্য, তাছাড়াও হচ্ছে রাজস্থান রাজ্যে লক্ষ্য করা যায় ভিল উপজাতি সম্প্রদায়। ওকে, নেক্সট হচ্ছে তেরো নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে গভীর বন্দর কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে চারটি অপশনের মধ্যে অপশন সি, গভীরতম বন্দর হচ্ছে বিশাখাপত্তনম বন্দরগাঁও। এবং এটি কোন রাজ্যে অবস্থিত? এটি হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত বিশাখাপত্তনম। মুম্বাই বন্দরগাঁওয়ের কথা যদি বলা হয়, ভারতের বৃহত্তম প্রাকৃতিক বন্দরগাঁও, প্রাকৃতিক বন্দরগাঁও। চেন্নাই বন্দরগাঁওয়ের কথা যদি বলা হয়, ভারতের প্রাচীনতম কৃত্রিম বন্দরগাঁও চেন্নাই বন্দরগাঁও। এবং কান্ডালা বন্দরগাঁওয়ের কথা যদি বলা হয়, এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে গুজরাট রাজ্যে অবস্থিত এবং এটি দীনদয়াল বন্দর নামে পরিচিত এবং শুল্ক মুক্ত বন্দর এটি। নেক্সট হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, বিশ্ব ওজোন দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে ষোলোই September. Option C is the right answer. এবং তোমরা মনে রাখবে ওজোন দিবস পালন করা হয়। ওজোন স্তরকে ধ্বংসের প্রধান কারণের কথা যদি বলা হয় C F C, chlorofluorocarbon. Okay, C F C full form হচ্ছে ক্লোরোফ্লুরোকার্বন, ওজোন স্তরের ধ্বংসের প্রধান কারণ। এবং ওজোনের কথা যদি বলা হয়, ওজোন ওজোনের সংকেত হচ্ছে ও থ্রি দ্বারা প্রকাশ করা হয়। এবং এছাড়াও তোমরা মনে রাখবে এখানে পাঁচই জুনের কথা যদি বলা হয়, বিশ্ব পরিবেশ দিবস হিসাবে পালন করা হয়। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, জাতীয় মানবাধিকার commission N H R C, National Human Right Commission কবে গঠিত হয়?
সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো তিরানব্বই, option A is the correct answer. এবং তোমরা মনে রাখবে বারোই অক্টোবর উনিশশো তিরানব্বই সালে জাতীয় মানবাধিকার কমিশন গঠিত হয়। ওকে, বারোই অক্টোবর। এছাড়া আরও কিছু পয়েন্ট মনে রাখবে, দশই ডিসেম্বরের কথা যদি বলা হয়, দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস হিসাবে পালন করা হয়। ওকে, এটি হচ্ছে ন্যাশনাল হিউম্যান রাইটস ডে, জাতীয় মানবাধিকার। এবং ওয়ার্ল্ডের কথা যদি বলা হয়, ওয়ার্ল্ড হিউম্যান রাইট কমিশন পালিত হয় দশই ডিসেম্বর। ওকে, নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, নিজাম সাগর পরিকল্পনা কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে, তোমরা মনে রাখবে নিজাম সাগর রাইট অ্যান্সার হয়ে যাবে তেলেঙ্গানা, রাইট অ্যান্সার হয়ে যাবে। তো নিজাম সাগর এটি আগে ছিল অন্ধ্রপ্রদেশ এবং বর্তমানের কথা যদি বলা হয় এটি হয়ে যাবে Telangana. Okay, Telangana right answer হয়ে যাবে, রাজ্যে অবস্থিত। যেহেতু এটি দু হাজার চোদ্দ সালে অন্ধ্রপ্রদেশ ভাগ হয়ে তেলেঙ্গানা গঠিত হয়েছে, তাই এটি সঠিক উত্তর হয়ে যাবে তেলেঙ্গানা। অপশানে তেলেঙ্গানা নেই, তোমরা একটু কারেকশন করে নেবে, রাইট উত্তর হয়ে যাবে। এছাড়াও তোমরা মনে রাখবে তেলেঙ্গানার রাজধানীর কথা যদি বলা হয়, তেলেঙ্গানার রাজধানী ক্যাপিটাল হচ্ছে হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ হচ্ছে রাজধানী। এবং অন্ধ্রপ্রদেশের কথা যদি বলা হয়, অন্ধ্রপ্রদেশ রাজ্য, এর রাজধানীর কি নাম? অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম হচ্ছে অমরাবতী। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো নোট করে রাখবে। সতেরো নম্বর প্রশ্ন দেখো, ইমেলের জনক কাকে বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এ ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে। ইমেলের জনক কাকে বলা হয়, ইমেলের ফুল ফর্ম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে Ray Tomlinson, option C is the correct answer. এবং তোমরা মনে রাখবে ইমেলের ফুল ফর্ম কি? ইমেলের ফুল ফর্ম হচ্ছে electronic mail. Okay, full form হচ্ছে ইলেকট্রনিক মেল ফুল ফর্ম। এছাড়া তোমরা মনে রাখবে ইমেলে যে অ্যাট the rate এই চিহ্নটি ব্যবহৃত হয়, তিনি প্রথম শুরু করেন ইমেল। ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে আঠারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যে শরাবতী নদী প্রবাহিত হয়েছে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটক রাজ্য, option B is the correct answer. এবং মনে রাখবে শরাবতী নদীর উপর বিখ্যাত যোগ জলপ্রপাত বা গেরসোপ্পা জলপ্রপাত অবস্থিত। এই নদীর উপর যোগ জলপ্রপাত বা গেরসোপ্পা জলপ্রপাত গেরসোপ্পা জলপ্রপাত অবস্থিত এবং এটি ভারতের একটি উচ্চতম জলপ্রপাত।
যেটি কর্ণাটক রাজ্যে অবস্থিত শরাবতী নদীর উপর। নেক্সট হচ্ছে উনিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যের সাথে মায়ানমারের সীমানা নেই? এখানে বলেছে মায়ানমারের সীমানা নেই বলেছে, তাহলে সঠিক উত্তরটি হয়ে যাবে অসম রাজ্য। Option C is the correct answer. অসমের রাজধানীর কথা যদি বলা হয় দিসপুর, দিসপুর হচ্ছে অসমের রাজধানীর নাম। এবং এই অসমে কি রয়েছে? কাজিরঙ্গা জাতীয় উদ্যান, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান রয়েছে অসম রাজ্যে, যেটি কি জন্য ফেমাস? এক শৃঙ্গ গন্ডারের জন্য, এক শৃঙ্গ গন্ডারের জন্য এটি ফেমাস। নেক্সট প্রশ্ন হচ্ছে কুড়ি নাম্বার, মানব শরীরে পেশির সংখ্যা কত? মানব শরীরে পেশির সংখ্যা হচ্ছে ছশো ছাপ্পান্নটি। Option B is the correct answer. মানবদেহে হাড়ের সংখ্যার কথা যদি বলা হয়, মানবদেহে হাড়ের সংখ্যা সেখানে হয়ে যাবে দুশো ছটি রয়েছে হাড় প্রাপ্তবয়স্কদের, এবং বাচ্চা শিশুদের কথা যদি বলা হয়, শিশুদের ক্ষেত্রে সেটি হয়ে যাবে প্রায় তিনশোটি হাড়। পরবর্তী প্রশ্ন দেখো একুশ নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বেশি গাছ কোন দেশের লোক লাগায়? সবচেয়ে বেশি গাছ লাগায় কোন দেশের লোক? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে Israel. Option B is the correct answer. ইসরায়েলের রাজধানীর কথা যদি বলা হয়, মনে রাখবে তোমরা জেরুজালেম, জেরুজালেম হচ্ছে রাজধানীর নাম। এবং ভারতের কথা যদি উল্লেখ থাকে, ভারতে কোন রাজ্যে সবচেয়ে বেশি গাছ লাগায় বা গাছ রয়েছে, সেখানে হয়ে যাবে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ রাজ্য। এবং ভারতের সবচেয়ে কম যদি বলা হয়, কম সবচেয়ে হচ্ছে হরিয়ানাতে, হরিয়ানাতে সবচেয়ে কম বন রয়েছে এবং মধ্যপ্রদেশে সবচেয়ে বেশি রয়েছে। নেক্সট হচ্ছে বাইশ নাম্বার প্রশ্ন, কাবাডি খেলার আবিষ্কার কোন দেশে হয়েছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে কাবাডি খেলা, রাইট অ্যান্সার হয়ে যাবে Bharat. Option D is the correct answer. Okay, next হচ্ছে তেইশ নাম্বার প্রশ্ন, সবচেয়ে চকচকে গ্রহ কোনটি? সবচেয়ে চকচকে গ্রহ বা সবচেয়ে উজ্জ্বল গ্রহের কথা যদি উল্লেখ থাকে, সেখানে হয়ে যাবে শুক্র গ্রহ। Option B is the correct answer. Okay, কারণ সেখানে কার্বন ডাই অক্সাইড থাকার কারণে চকচকে দেখায়। নেক্সট হচ্ছে চব্বিশ নাম্বার প্রশ্ন, বিশ্বের সবচেয়ে পুরনো খেলা কোনটি?
চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে পোলো খেলা। Option B is the correct answer. Polo হচ্ছে বিশ্বের সবচেয়ে পুরনো খেলা। এছাড়া মনে রাখবে কাবাডির কথা যদি বলা হয়, কাবাডি খেলা এটি হচ্ছে ভারতে ভারতে এই খেলার সৃষ্টি বা জন্ম হয়েছে কাবাডি খেলার। নেক্সট হচ্ছে পঁচিশ নম্বর প্রশ্ন, ভারতে কর্কটক্রান্তি রেখা কোন রাজ্যের মধ্য দিয়ে যায় না? এখানে উল্লেখ রয়েছে কোন রাজ্যের মধ্য দিয়ে যায় না, চারটি অপশনের মধ্যে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে উড়িষ্যা রাজ্য। Option C is the correct answer. মনে রাখবে কর্কটক্রান্তি রেখা ভারতের আটটি রাজ্যের উপর দিয়ে গেছে। ভারতের কটি? আটটি রাজ্যের উপর দিয়ে গেছে। এর মধ্যে কোন কোন রাজ্যগুলো রয়েছে? গুজরাট রাজ্য, রাজস্থান রাজ্য, মধ্যপ্রদেশ রাজ্য, তাছাড়াও ছত্তিশগড় রাজ্য, ঝাড়খণ্ড রাজ্য এবং পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা, মিজোরাম, ত্রিপুরা এবং মিজোরাম, এই আটটি রাজ্যের উপর দিয়ে গেছে কর্কটক্রান্তি রেখা। এবং তোমরা মনে রাখবে মাহি নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে। তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে মাহি নদী কর্কটক্রান্তিকে কতবার অতিক্রম করেছে বা কর্কটক্রান্তি রেখা দুবার অতিক্রম করেছে কোন নদীকে? তো সেখানে সঠিক উত্তর হয়ে যাবে মাহি নদীকে। এই পয়েন্টগুলো মনে রাখলেই যথেষ্ট। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। তোমরা কত স্কোর করতে পারলে পঁচিশটি প্রশ্নের মধ্যে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং এরকম যদি তোমরা প্রশ্নের সাথে সাথে অ্যাডভান্স কোর্স নিতে চাও আমাদের সাথে যোগাযোগ করতে পারো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে। তাছাড়াও ফ্রি যদি পিডিএফ পেতে চাও ডিসক্রিপশনে দেখো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে Defence Practice Class (Official), সেখানে যুক্ত হয়ে যেতে পারো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.